হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। অনেক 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 শুভ সকাল সবাইকে জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে দেখো, আমি চলে এসেছি আবার নতুন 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 একটা ভিডিও নিয়ে। তোমাদেরকে ভিডিও না শেয়ার করে কি আমি থাকতে পারি ফ্রেন্ডস বলো? একদমই না। আর তোমাদেরকে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, সেটা হোক প্রতিদিন একই রকম, তাতে কি হয়েছে? আমার বন্ধুরা তো সব একই আছে নাকি? আচ্ছা, সবাই কেমন আছো? সবাই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবে কে কেমন আছো, ঠিক আছে? আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প নিয়ে চলে এসেছি, যার কোনো সীমা থাকবে না বা যার কোনো শেষ থাকবে না। তো বন্ধুরা, যারা যারা আমার থেকে কিন্তু ভালোবাসা চাও তারা তারা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে হবে যে আমি তোমার পরিবারে চলে এসেছি দিভাই, আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও, আমাকে একটু পাশে রেখো, এটা কিন্তু আমাকে বলে যেতে হবে। আর তোমরা যখনই কমেন্ট করে আমাকে জানাবে তখনই কিন্তু আমি তোমাদের বাসায় একদম দৌড়ে দৌড়ে চলে যাব, এক সেকেন্ডও দেরি করবো না, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কমেন্টটা এত সুন্দর করবে যাতে আমি দেখে আর মানে না থাকতে পারি, যে সঙ্গে সঙ্গেই তোমাদের বাড়িতে একদম দৌড়ে চলে যেতে পারি, ঠিক আছে? তো এই যে দেখো, গোপু সোনাকে কিন্তু আজকে কিন্তু স্নান টান সব করানো হয়ে গেছে, সেটা আমি কিন্তু তোমাদের দেখাইনি। প্রতিদিন যদি তোমাদের একই রকম ভিডিও দেখাই তাহলে কিন্তু আবার তোমাদের ভালো লাগবে না, তখন বলবে দিদি ভাই কী করে খালি প্রত্যেক দিন একই ভিডিও নিয়ে আসে, একই ভিডিও নিয়ে আসে, তাই না? তো সেই জন্য কিন্তু আমি কিন্তু গোপু সোনাটাকে আজকে স্নানটা তোমাদের দেখাইনি, আজকে পুরোপুরি গেছি একদম। আর আমি কিন্তু এতক্ষণ একটু সময় কাটিয়েছি অন্য জায়গায়, যেটা আমার ইসে সবাই কিন্তু জানো। হ্যাঁ, আমি ওই একটুখানি দেখছিলাম, ঘুরছিলাম, তারপরে মনে পড়ে গেল, আমি ভাবলাম এ বাবা, আমার ফ্রেন্ডদের তো এখনও বলাই হলো না কিছু। আর ফ্রেন্ড, তোমাদের জন্য শুধু শুধু তোমাদের জন্য একটা চমক রয়েছে, সেটা কিন্তু আমি তোমাদের অবশ্যই দেব, অবশ্যই দেব। আমি কিন্তু এক জায়গায় যাচ্ছি, আর সেখানে গিয়ে কিন্তু আমি তোমাদের ভুলবো না, কিন্তু তোমাদেরকে সঙ্গে রাখবো এবং তোমাদেরকে আমার পাশে সঙ্গে সঙ্গে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? আর ওই জায়গাটা তো খুব খুব খুবই খুবই ফেমাস, কি বলবো তোমাদের। তোমরা সকলে কমেন্ট করে বলবে দিদি ভাই তোমার কত ভাগ্য ভালো, তুমি চলে গেছো, আমরা যেতে পারিনি, ঠিক আছে? সবাই কিন্তু এইটা বলবে পরে দিয়ে। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার অবশ্যই চেষ্টা করব, প্রত্যেকটা লিমিট আর প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় আমি কিন্তু তোমাদেরকে আপডেট দিতে থাকবো, ঠিক আছে? আর সবাই কিন্তু একটু কষ্ট করে কিন্তু দেখে নিতে হবে, যদি না দেখো তাহলে তোমরা মজাটা কি করে বুঝবে শুনি। আর মজা না নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদের আমার সাথে থাকতে হবে, সব সময় আমাকে পাশে পাশে রাখতে হবে, তবে না তোমরা আমার জিনিসটা পেতে পারবে, তাই না? তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তো এই যে দেখো ফ্রেন্ড, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একদম আজকে একটু কাচাকুচি ছিল, কাচাকুচিটা করেছি, করে একদম চলে এসেছি স্নান টান করে প্রভুর কাছে। প্রভুকে আগে খেতে না দিলে তারপর আমার কিছু খেতে ইচ্ছে করে না। যেমন ধরো চাটা আমি খাই, চাটা আমি খেয়ে নিই। চাটা ছাড়া সকাল সকাল কোনো দিন হয়তো তোমাদের সঙ্গে কথা বলতে আসলে একটু তাড়াতাড়ি করে প্রভুকে দিয়ে দিই। আর যদি তোমাদেরকে সঙ্গে কথা না বলি তাহলে কিন্তু আমি প্রভুকে একদম একটুখানি সময় চাটা খেয়ে সুন্দর করে একটুখানি বসে টসে তারপরে কিন্তু খেতে দিই। তো আজকে দেখো এই যে পুজো হয়ে গেছে, পুজো করার পরে আমি তোমাদের কি কি করছি সারাদিন এগুলো কিন্তু সব কিছু তোমরা আপডেট পাবে। আর তোমাদের আরও আরও কথা রয়েছে, সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের ভালোবাসার কথা শেয়ার করব। আর আমি জানি শীঘ্রই একটা নতুন সুসংবাদ আসতে চলেছে, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, কারণ তোমরাই তো সে ভালোবাসার মানুষ যারা তোমরা আমাকে মানে পেতে সাহায্য করছো, তাই না? তাই ফ্রেন্ডস তোমাদের সকলকে বলবো সবাই একটুখানি বেশি বেশি করে আমার পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দেবে। তা আমি তোমাদের অন্তর থেকে অনেক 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 ভালোবাসা দেবো, সব সময় তোমাদের পাশে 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 থাকবো, ঠিক আছে?
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।